গানের গুঁতো কবি সুকুমার রায় গান জুড়েছেন গ্রীষ্মকালে শর্মা দিচ্ছে দিল্লি থেকে বর্মা গাইছে ছেড়ে প্রাণের মায়া গাইছে তেড়ে প্রাণপণ ছুটছে লোকে চারদিকে তে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে পড়ছে কত ছটফট। বলছে হেকে প্রাণটা গেল গানটা থামাও ছটপট বাঁধন ছেড়া মহিষ ঘোড়া পথের ধারে চিতপাত ভীষ্মোচন গাইছে তেড়ে নাইকো তাহে দৃকপাত চারপাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায় লাঙল খাড়া পাগল পাড়া বলছে বেগে দূর ছাই জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ শূন্য মাঝে ঘুরনা লেগে ডিগবাজি খাই পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাঁপে দালান ফাটে বিলকুল ভীষ্ম গাইছে ভীষণ খোশ মেজাজে দিল খুল এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তাদ গানের তালে শিং বাগিয়ে মার লেগুত পশ্চাৎ আর কোথা যাই একটি কথাই গানের মাথায় ডান্ডা বাপ রে বলে লোচন একেবারে ঠান্ডা